এখন সময় 2টা বাজে। তো একটা ওষুধের দরকার ছিল, তো ওষুধ আনতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ঘরের পিছনের অংশ। তো আমি থানকুনি পাতার জন্য নিয়ে গেলাম, একটা ওষুধ বানাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কয়েকদিন যাবতই কাজের একটু চাপ যাইতেছে, কারণ ভাইয়াটা ওনার দেশের বাড়িতে গেছে, তো ঘরের কাজ, বাহিরের কাজ, খামারের কাজ সব দিকেই সামলাতে হচ্ছে। আমি আর ছেলে মিলে করতেছি। তো এটা হচ্ছে গতকালকে অনেকগুলা বয়ম আনাইছি, এগুলো আর কি ধুয়ে পরিষ্কার করব। আর এদিক দিয়ে রাতে হচ্ছে আমার হাজব্যান্ড একটা লুঙ্গি আনছে ওনার জন্য, আর সাবান শেষ হয়ে গেছিলো, সাবান আনছে আর কয়েল। তো বললে বিশ্বাস করবেন কি না, আমাদের ঘরে প্রতিদিন 7টা কয়েল লাগে। ঘরে বলতে খামারে আর কি 4টা কয়েল দেই, আর ঘরে হচ্ছে 3টা কয়েল। তো অনেক কয়েলই লাগে। আর এদিক দিয়ে গরুর ওষুধ আনছে, এই আর কি। তো রাতে ভাবছি দিনে যেহেতু একটু কাজের প্রেশার, তো রাতে কিছুটা কাজ একটু এগিয়ে রাখি। তো টেবিলের কাগজটা আমার অনেক পুরনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আসলে সময়ের জন্য কিনতেও পারতেছি না, তো এটা কিনতে হবে আর কি। আর কাপড়টাও আমি উঠিয়ে নিলাম, ওইটাও ধুয়ে পরিষ্কার করব। তো এটা কিন্তু আমি রাত্রেই করে রেখেছি। আর এদিক দিয়ে অফ ক্যামেরায় আমি সবগুলা বয়াম ধুয়ে পরিষ্কার করলাম। আর কুকারটা মনে হয় না রোজার মধ্যে আমার লাগবে, সেজন্য কুকারটাও আমি রাইস কুকার আর কি, ওইটাও ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তারপর হটপট যা আছে সব কিছু ধুয়ে পরিষ্কার করলাম। আর এই দইটা হচ্ছে আমার বড় বোন পাঠাইছে। তো আপু হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা বাজার আছে, তো ওইখানে আর কি একটা কাজে আসছিল, তো ওনাদের বাসার জন্য আর কি নিয়ে গেছে দই 4 কেজি, তো আমাদের বাসায়ও পাঠাইছে। দইটা অনেক মজা ছিল। আর এটা হচ্ছে বাবুলের দোকানের মিষ্টি বলে আর কি। তো ওনার দোকানের দই, মিষ্টি, রসমলাই সব কিছু আসলে অনেক মজা। তো ঢাকা থেকে এখানে আসলে আপু কিন্তু সবসময় রসমলাই, ছানা, দই এগুলা নিয়ে যায়। তো আর এদিক দিয়ে আজকে হচ্ছে রান্না বান্না তো কিছু শেয়ার করলাম না, মানে ভিডিও করতে তো সময় লাগে, করতে পারিনি। তো বাজার যেহেতু পাঠাইছে, তো বাজারটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে খেজুর পাঠাইছিল আর জিব্বার মাংস পাঠাইছে হচ্ছে রোজার মধ্যে হালিম খাবে, আমার হাজব্যান্ড আবার হালিম অনেক পছন্দ করে। তো এখানে এগুলো হচ্ছে মাসকলাইয়ের ডাল, রোজার মধ্যে আমরা কিন্তু মাসকলাইয়ের ডালটা খাই। আর মুগ ডাল আর ইসবগুলের বসি আর ছোলার ডাল, তারপরে 5 পদের ডাল মিলে আর কি যে বেসনটা তৈরি করে আর কি, তো ওইগুলো সব একসাথে মিক্স করে আনছে। দেখেন আমাদের বিড়ালটা বলতেছি আর আমরা হাসতেছি যে তোমার জন্য তো কিছু আনি নাই। এটার নাম হচ্ছে সিমরান। তো এই ছোট বিড়ালটা হচ্ছে আমার মেয়ের, ও এর নাম রাখছে সিমরান। আর আরেকটা বড় বিড়াল আছে, ওটা হচ্ছে হামসি, ওইটা আমার ছেলের। তো দুজনেরই কিন্তু দুটা বিড়াল আছে। তো এদিক দিয়ে আমি সবগুলা কিন্তু রিফিল করে নিলাম। এখানে চিনি আনছে 5 কেজি। তো সবগুলা তো আর একসাথে রাখলে প্রতিদিন নামাতে কষ্ট হবে। তো আগে ছোট একটা বয়ামে রাখলাম, ছোট দুইটার মধ্যে রাখছি, আর তারপরে বড় একটার মধ্যে রাখলাম। আর বেসনের জন্য যে পাঁচমিশালি যে সবগুলো আইটেম আনছে, ওইগুলো আমি এখন রেখে দিয়েছি। ওইগুলো আর কি আগামীকাল ধুয়ে তারপর বানিয়ে আনবো। আর খেজুরগুলো আমার ধুতে হবে, তো এটা পরে করি। আগে হচ্ছে জিব্বার মাংসগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর তেল হচ্ছে এর আগে আনছে 5 কেজি, 5 লিটারের বোতল পায় নাই দেখে এমনিতে 5 কেজি আনছে, তো আবারও 5 কেজি আনছে। তো আমার কিন্তু প্রতি রমজানে কিন্তু 15 থেকে 16 লিটার তেল লাগে, এই তেলে কিন্তু আমার হবে না, আবার আনতে হবে। তো জিব্বার মাংসগুলো আমি ধুয়ে বক্স করে ফ্রিজে রেখে দিলাম। এদিক দিয়ে খেজুরও ধুয়ে আমি তারপরে খাঁচির মধ্যে রাখলাম, এগুলো পরে আর কি বয়মে ভরবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।